উঠে ফুর্তি বেড়েছে ওর কত। হ্যাঁ, বিকেলবেলা বলা হচ্ছে ওকে যে মনো যা, মনো যা, টয়লেটে যা, টয়লেটে যা, সে ডেকে ডেকে নিয়ে যাওয়া হচ্ছে ওকে।
শোন শোন শোন, এদিকে আয়, এদিকে আয়।
হুম, কেমন করছে দেখুন ঘুমিয়ে। আজ সারাদিন আজ ঘুমিয়েছে, খুব ঘুমিয়ে না ফ্রেশ হয়ে গেছে একদম।
ওটা কি চুল করছিস?
হ্যাঁ, আমাদের চুল করছে দেখুন, খাটে এটা দিয়ে খুব চুল করছে।
দিকটাকে দিকটাকে চুল করছিস? ওই ওই, শোন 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 শোন, হ্যাঁ চুল করছিস এদিকটা, এদিকটা চুল করছিস?
হ্যাঁ হ্যাঁ, কে করে এরকম? হ্যাঁ, মনো করে? এ বাবা, ঘুম থেকে উঠে একদম কি ফ্রেশ।
হ্যাঁ কি রে, এ বসে
তবে এখন এই সন্ধ্যেবেলা সন্ধ্যে পুজো সন্ধ্যে পুজো দিলাম, সন্ধ্যে পুজো দিয়ে বিকু খাওয়া হলো, বিকু জল খাওয়া হলো, খেয়ে এবার দাদা দাদা এবার দাদা ফিরেছে, দাদার সাথে এবার এই করছে।
উঠবে উঠবে। ওই ওই
এই দেখুন কালি কাণ্ড দেখুন।
কি রে,
হ্যাঁ হ্যাঁ, ও কি সুন্দর করছে দেখুন, ও কত কিছু জানে। হ্যাঁ, দাদা কি বলছে?
কি রে, শোন শোন, এদিকে আয়।
হ্যাঁ, এ মা কোথাও কোথায় আছে দেখ না, এটা কি? এ মা, এরকম কে করে? মুখটা করছে দেখ না। এ বাবা খেপা, এ বাবা খেপা, খেপু আমার খেপু, এরকম কে করছে এরকম করে করে?
বসো এখানে, বসো এখানে বসো।
হ্যাঁ,
খালি বদমাইশি হচ্ছে না, দেবো? হও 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 হও।
এই দেবে কি দেবে?
হ্যাঁ হ্যাঁ করছি না।
সারাদিন ঘুম হচ্ছে, সারাদিন ঘুম হচ্ছে।
হ্যাঁ একটু খাওয়া হবে নাকি? একটু আম খাওয়া হবে?
হুম
কি বলছিস, কি বলছিস? এই আচ্ছা,
হুম হ্যাঁ হ্যাঁ,
ধরতে দেবে না কাউকে। হয়ে গেছে, হয়ে গেছে।
দাদা ছাদে গেছিলো, দাদা ছাদ থেকে ফিরেছে, ছাদ থেকে এসছে, ছাদ থেকে এসে এবার দাদা মনোকে বলছে এবার বদমাস করছিস কেন?
তার থেকে
হ্যাঁ,
খালি বদমাইশি,
মনো মনোকে বলছে, মনো বদমাস করছিস কেন?
খালি বদমাইশি। হ্যাঁ ওঠ ওঠ ওঠ, কি বদমাইশি। হ্যাঁ শুনছিস তুই শুয়ে শুয়ে?
হ্যাঁ বলছে কি হলো, দুটু করছে মা?
হ্যাঁ শুনছিস?
মা দুটু করছে। হ্যাঁ কি গো, হ্যাঁ কটা দাঁত গো তোমার, কত দাঁত গো? হ্যাঁ গুনুমা গুনুমা মনুমা মনুমা সোনামা সোনামা। হ্যাঁ দুটু মা তো, এটা দুটু মা। বলে আমরা সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাকে অনেক অনেক আশীর্বাদ করুন। আমরা কেউ আশীর্বাদ করছেন না তো আমাকে। হ্যাঁ, মানে মন প্রাণ দিয়ে আমাকে আশীর্বাদ করুন, আর ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। হ্যাঁ, তুইও গুলু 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 আমার।